আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়াই সকলের জন্য। বন্ধুগণ, সময় নষ্ট না করে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা আলোচনা করব, যারা আমরা মুদাব্বির ভাইগণ আছি, তদবির করি, কিন্তু তদবিরের মধ্যে দেখা যায় অনেকেরই কাজ করে না। এই কাজ কেন করে না তার একটা প্রধান কারণ হচ্ছে আমাদের যেই জাফরান কালি দিয়ে আমরা তদবিরগুলো লিখতেছি, এই কালিটা 2 নম্বর ভেজাল হওয়ার কারণে তদবিরের মধ্যে কাজ করতেছে না। আলহামদুলিল্লাহ, আমার যাচাই করা জাফরান কালির মধ্যে সবচেয়ে ভালো বেস্ট যে জাফরান কালি, এটাই আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আজকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে সম্পর্ক হওয়ার কারণে আমাদের কাছ থেকে অসংখ্য অগণিত ভাইয়েরা যে জাফরান কালিটা বেশিরভাগ নিয়ে থাকে, সেটাই কি জাফরান কালি, এটা আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই জাফরান কালি সবার কাছে পাবেন না, সবাই রাখতেও চায় না, কিন্তু দেখি চিন্তা করলাম যেহেতু আমি মুদাব্বির, জাফরান কালি আমাদের প্রয়োজন হয়, এই জন্য আমাদের অনেক মুদাব্বির ভাইগণ আছি, তদবির করি, তদবিরে কাজ না হওয়ার কারণে অনেকের কাছ থেকে তোহমত শুনতে হয়, বকাবাজি শুনতে হয়। এই বকাবাজি যেন শুনতে না হয়, সেই সমস্ত ভাইদের জন্যই আজকে একটু আমরা ভালো মানের জাফরান কালিগুলো নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অনেক কোয়ালিটির জাফরান কালি আছে, মেশকে জাফরান কালি আছে, তার চেয়ে একটু ভালো মানের আছে, কিন্তু আমি আমার যাচাইয়ের মধ্যে সবচেয়ে, যেটা বাংলাদেশ এবং বাইরের রাষ্ট্রের মধ্যে সবচেয়ে ভালো জাফরান কালির মধ্যে 1 নাম্বার, সেই জাফরান কালিটা আজকে আমরা দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন ইনশাআল্লাহ। এই জাফরান কালিটা দেখতেছেন সবটি গোল্ডেন কালার, গোল্ড, সব জায়গায় গোল্ড, গোল্ডের যেরকম মান আলহামদুলিল্লাহ। এই জাফরান কালি গোল্ড হইলে কি হবে, এর উপর জাফরান কালি হয় না, যা গ্রানটাও আলহামদুলিল্লাহ খুব মধুর আলহামদুলিল্লাহ, এবং জাফরানকে লেখানোর ক্ষেত্রে খুব ভালো উপকারী আলহামদুলিল্লাহ। এই যে আমাদের জাফরান কালি, এই যে আমাদের জাফরান কালি, আপনারা যতই যাচাই বাছাই করুন আলহামদুলিল্লাহ, আপনারাও যাচাই করে দেখবেন এর উপরে জাফরান কালি হয় না। আর এই জাফরান কালিটা সবার কাছে পাবেন না, নর্মাল জাফরান কালি আপনারা যে জাফরান কালিটা পাবেন এটাও ইনশাআল্লাহ আমরা দেখাবো, আমাদের কাছেও আছে ইনশাআল্লাহ। এই দেখেন মেশকে জাফরান, এটা হচ্ছে নর্মাল, মানে এটা সবার কাছেই পাওয়া যায়। এটা হলো মেশকে জাফরান, এগুলো সবার কাছেই পাওয়া যায়, কিন্তু এই জাফরান কালিটা সবার কাছে পাওয়া যায় না। যার প্রয়োজন মনে করেন, যার এটা বুঝেন যে আমার তদবির জগতে কাজ করার প্রয়োজন এবং আমার আরও আগানোর প্রয়োজন, তাদের ক্ষেত্রে আমি বলবো আমাদের কয়েকটা জিনিস তদবিরের ক্ষেত্রে প্রয়োজন। ১ নম্বর, নিজের এখলাস এটা ঠিক রাখা। ২ নম্বর, যে রুগী আসবে তাকে বুঝ দেওয়া যে আল্লাহ তাআলাই সব পারেন, আল্লাহ তাআলাই সব করেন। আর তৃতীয় যে জিনিসটা, আমি যে কালি দিয়ে জাফরান কালি দিয়ে তদবির লিখবো, এই জাফরান কালিটা আমার সলিড হওয়া, ক্লিয়ার হওয়া, ভালো হওয়া। যদি এই তিনটা জিনিস আমার ঠিক থাকে ইনশাআল্লাহ এই তদবির জগতে আমি অনেক দূর আগায় যেতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। যার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের ডিসপ্লে নাম্বারে আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জাফরান কালিগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।